অবশেষে বহুল প্রতীক্ষিত, বহুল কাঙ্ক্ষিত সেই মিটিংটি অনুষ্ঠিত হলো। থাইল্যান্ডের সাংগ্রিলা হোটেলের নির্ধারিত কক্ষটিতেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি এবং বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তার সফর সঙ্গীদের নিয়ে বৈঠকটি সেরে ফেলেন। এবং সেই বৈঠকের ব্যাপারে যেটি জানা যাচ্ছে বা আমরা দেখতে পাচ্ছি যে নির্ধারিত রুমটি ছিল তাদের জন্য বরাদ্দ, সেই বরাদ্দ রুমে আগে থেকেই ভারত প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি তার সফর সঙ্গীদের নিয়ে, সরকারের উচ্চপদস্থ কর্মকর্তাদের নিয়ে অপেক্ষা করছিলেন বাংলাদেশের প্রধান উপদেষ্টার জন্য। অর্থাৎ ভাবটা এমন ছিল যে হয়তো এই বৈঠকটি ভারতের উদ্যোগেই হয়েছে, ভারত চেয়েছিল বলেই হয়েছে এবং ভারত সেই পুরো অ্যারেঞ্জমেন্টটা করে, আয়োজনটা করে বাংলাদেশের সরকার প্রধানের জন্য অপেক্ষা করছিলেন। এবং সেইখানে যখন ডক্টর ইউনূস প্রবেশ করেন সেই হল রুমে, মিটিং রুমে, সেই জায়গায় দেখা যাচ্ছে যে সবাই উঠে দাঁড়িয়ে ডক্টর ইউনূসকে সম্মান দেখাচ্ছে এবং তাকে শ্রদ্ধা নিবেদন করছে। দুহাত ভারতীয় যে ট্র্যাডিশনাল যে সম্মান সূচক হাত যেভাবে তুলে ধরা হয়, হ্যাঁ, সেই শ্রদ্ধা নিবেদন করতে দেখা যায় যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি সেটি করছেন এবং তারপর তারা হ্যান্ডশেক করেছেন। এবং সেই হ্যান্ডশেক যদিও চীনের রাষ্ট্রপতি শি জিনপিংয়ের মতো এত লম্বা সময় ধরে না, তবু কিছুক্ষণ সময় ভারতের প্রধানমন্ত্রীর সঙ্গে ডক্টর ইউনূস হ্যান্ডশেক করেছেন এবং ঝাঁকিয়েছেন অল্প সময়। তারপর তারা বসেছেন এবং আলাপ আলোচনা করেছেন, হাসি দেওয়ার চেষ্টা করেছেন। কিছু কিছু ছবিতে দেখা যাচ্ছে যে নরেন্দ্র মোদী হাসছেন না, একবার খিচমেরে আছেন, আবার ডক্টর ইউনূস হাসার চেষ্টা করছেন, তার দিকে তাকিয়ে আছেন। এইসব সমস্ত ছবি আসছে এবং এরপর তো বৈঠক শুরু হয় এবং বৈঠকে আসলে কী ধরনের আলাপ আলোচনা হয়েছে সেই বিষয়গুলো এখনও দুই সরকারের কারো তরফ থেকেই জানানো হয়নি। তারা হয়তো একটা আনুষ্ঠানিক ব্রিফ করবেন, ব্রিফ করার পরই হয়তো জানা যাবে। তবে যেটি ধারণা করা হচ্ছে যে বাংলাদেশের যে একটা 7-8 মাসের যে একটা অচলাবস্থা তৈরি হয়েছে শেখ হাসিনাকে কেন্দ্র করে, তিনি ভারত পালিয়ে গেছেন, সেই অচলাবস্থার হয়তো কিভাবে কাটিয়ে উঠবেন তার একটা রূপরেখা বা পথরেখা হয়তো তৈরি হবে। এটাকে ব্রেকথ্রু বলা যায় যে হয়তো কিছুই হলো না, কিন্তু এই যে দুই দেশের সরকার প্রধান একসাথে বসলো, এটি অনেক বড় ব্যাপার হিসেবে দেখা যেতে পারে। এবং এই জায়গায় হয়তো শেখ হাসিনাকে প্রত্যাবাসন কিংবা ব্যবসা বাণিজ্য, ভিসা নিষেধাজ্ঞা, সব কিছু ব্যাপার নিয়ে আলোচনা হতেও পারে, নাও হতে পারে। কিন্তু ধরেন যে হচ্ছে আলোচনা হোক বা না হোক, যে বিষয়গুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ, যে দুই দেশের প্রতিবেশী সম্পর্ক যেরকমই হোক, আমরা হয়তো একটা কঠিন বাস্তবতার মধ্য দিয়ে যাচ্ছি, সেই বাস্তবতা হয়তো এইভাবে রাখা যাবে না। কারণ আমরা ঘুম থেকে উঠেই হয়তো প্রতিবেশী প্রতিবেশীর মুখ দেখি, সেটি ভারত এবং বাংলাদেশের নিদারুণ বাস্তবতা। সেই জায়গায় যে হচ্ছে বন্ধু হওয়ার দরকার নাই, আবার শত্রু হওয়ার দরকার নেই। অর্থাৎ আমরা চাই না যে ভারত আমাদের খুব অঙ্গাঙ্গিভাবে খুব ক্লোজ বুকের সঙ্গে মিশে থাকুক, এরকম বন্ধু হওয়ার দরকার নাই। আবার শত্রুও যাতে না হয়, তারা যাতে আমাদেরকে পিঠ না দেখায়। অর্থাৎ আমরা ভারতকে বলি যে হচ্ছে তোমরা তোমাদের কি দরকার এই তোমাদের উন্নয়নের জন্য, সেভেন সিস্টার্সের উন্নয়নের জন্য তোমরা আমাদেরকে বলো, আর আমরাও বলি আমরা করে দেবো। আর আমরা বলি যে আমাদের এই দরকার, আমাদের এই সমস্যাগুলো আছে তোমাদের সঙ্গে, সেগুলো মিটিগেট করো। অর্থাৎ বন্ধুত্ব এবং শত্রুর চেয়ে মানে দুই দেশের মর্যাদাপূর্ণ সম্মানজনক এক ধরনের সম্পর্ক নিয়েই এই দুই দেশ এগিয়ে যেতে চায়। সেই বিষয়গুলো হয়তো এই যে আজকের এই যে সফরের আজকের এই দ্বিপাক্ষিক বৈঠকের মধ্যে হয়তো আলোচনা এসেছে। যদি আলোচনা নাও হয় তাহলে এই ধরনের আলোচনার একটা সম্ভাব্য যাত্রা হিসেবে বলা যায় এই দ্বিপাক্ষিক বৈঠককে। তারা হয়তো ব্রিফ করবেন আনুষ্ঠানিকভাবে, তারপর হয়তো বলা যাবে।